আসসালামু আলাইকুম, আমি বাবলু। আজকে কথা বলবো ট্রেনের সাদে tiktok করতে যেয়ে যে তিনজন মারা গেছে তাদের বিষয়। আপনারা এতদিন যারা tiktok করে তাদেরকে আপনারা ফাউল এবং খারাপ চোখে দেখেন, কারণ tiktok ভালো জিনিস না। লাফালাফি চেদরা চেদরি ভালো কিছু tiktok-এ হয় না। তা মেন কথা হলো কি, tiktok করবি কর বাবা, ভালো জায়গা যায় কর। tiktok করতে গেছি তুই ট্রেনের সাদে, তাহলে দেখুন ট্রেনের ছাদে ওঠা এমনি দণ্ডনীয় অপরাধ, তারপরে ট্রেনের ছাদে উঠে, চলন্ত ট্রেনের ছাদে উঠে তারা দাঁড়িয়ে tiktok করছে, কিন্তু তারা tiktok-এ এত মানে ই হয়ে গেছে যে পিছনে যে ওই যে ডিশ লাইনের তার আছে, তাদের মাথায় আর খেয়াল নাই, tiktok-এ তারা মুগ্ধ হয়ে গেছে, মগ্ধ। তা এখন tiktok যখন করতে গেছে, করতে যায় চলন্ত ট্রেন তো জানেন অনেক গতি থাকে, আর সেই গতিটি ওই যে যে কালো তার, ওই তার আর তাদের চোখে ঠিক মতো পড়েনি। আর না পড়ার কারণে যখন tiktok করতে গেছে, চলন্ত তার তাদের একদম সোজা আইসে এই গলা, এখানে আইসে সে গলায় ওই তার লাগিছে। তার যখনই লাগিছে তখনই এই তার এরকম ঠেলা মাইরে টান দিয়ে নিয়ে ওই তারে মনে করেন যে ওদেরকে একদম ব্রিজের পারে ফেলাইতেছে। তারা একদম রেল ব্রিজ ছিল, সে রেল ব্রিজের নিচে একদম নিচে আইসে পড়েছে, পড়ে জায়গায় একটা মার্ডার, দুটাকে হাসপাতালে নিয়ে গেছে। তাহলে আপনারাই বলুন যে tiktok-এর কি আর জায়গা পায়নি তারা? একদম ট্রেনের ছাদের পারে উঠে চলন্ত ট্রেনে tiktok করতে হবে। এই দোষগুলো কার? ট্রেনের নাকি যারা tiktok করেছে তাদের? আপনারা কমেন্ট করে জানাবেন যে আসলে tiktok ভালো না খারাপ জিনিস, tiktok কিভাবে করতে হবে, এবং আসলে ট্রেনের সাদে উঠা কি ঠিক না না ঠিক। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।